নমস্কার, আমি astrologer baishali sarkar। আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। কি বিষয় জানতে ইচ্ছা করছে? অবশ্যই জানাবো, তার জন্যে শুরু থেকে শেষ অবধি আমার সাথে থাকতে হবে। বহু দিদিরা, দাদারা এবং তাদের পেরেন্টসরা আমার কাছে আসে বিয়ের ব্যাপার নিয়ে, অর্থাৎ একটা ইয়াং স্টেজে তাদের চব্বিশ বছর, ছাব্বিশ বছর, আঠাশ বছর বয়স হয়েছে, বিয়ে দেখাশোনা। কিন্তু আমি এমনও দেখেছি আমার এই কর্মজীবনে চব্বিশ বছরের বেশি সময় তো আমি আপনাদের সাথে পথ চলা, এই কর্মজীবনে দেখেছি প্রায় আটচল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন বছর বয়স, অর্থাৎ লেট marriage প্রবলভাবে কাদের হয়ে থাকে। এই লেট marriage কিন্তু তাদের হয়তো ভালো চাকরি বাকরি আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ওয়েল এস্টাবলিশড, কিন্তু দেখা যাচ্ছে বিয়েটা কোনোভাবেই হচ্ছে না। এরম একটি কেস আমার কাছে এসেছিল, একজন ভদ্রলোক অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে প্রচুর বড় পোস্টে চাকরি করেন, তার মা বাবা খুব অসুস্থ ছিল, যার জন্য তিনি ইয়াং স্টেজে মা বাবার প্রতি ডিউটি যাতে পরের মেয়ে যদি না করতে দেয় তার জন্য তিনি কিন্তু বিয়ে করেননি। তারপর তার বয়স প্রায় ফিফটি টু, সে সময় তিনি আমার চেম্বারে এসেছিলেন একজন বন্ধুর রেফারেন্সে, একটা দেখানোর ছলে জাস্ট এসেছিলেন, কারণ তার আর সেরকমভাবে চাওয়া পাওয়ার কিছু ছিল না। ভালো চাকরি করেন, ভালো বাড়ি আছে, মা বাবাও চলে গেছেন, তার এক দিদি বিদেশে সেটেল, তিনি একা, তিনি একটু পুজো অর্চনার মধ্যেও ছিলেন এবং আমাকে দেখালেন। আমি তার যখন horoscope দেখলাম তখন দেখলাম যে তার কিন্তু সপ্তমের কাজফল মানে যে সিগনিফিকেটার করেছে সেটা কিন্তু দুই সাত এগারোকে সেই সময় ট্রানজিটের মাধ্যম দিয়ে এবং দশা অন্তর্দশার মাধ্যম দিয়ে তার কিন্তু কানেকশন করে গেছে। তখন আমি তাকে বললাম যে দাদা, আপনার কিন্তু আমি যা দেখছি আপনার কিন্তু একটা বিয়ের যোগ কিন্তু রয়েছে। তিনি হো হো করে হেসে ফেললেন, বললেন আপনি কি বলছেন, আমার ফিফটি টু এজ, আমার লাইফের মোটামুটি আমি অর্ধেকের বেশি কমপ্লিট করে ফেলেছি, এখন তো এসব ভাবিই না। আমার বাড়িতে একজন লোক আছে কাকা, সেই আমাকে দেখাশুনো করে। কাজে আমি কিন্তু দেখতে পেলাম তার জন্মছকে কিন্তু একটা বিয়ের কানেকশন প্রবলভাবে হচ্ছে।
তখন আমি বললাম যে দেখুন, আমি দেখলাম এবং আমার এইটুখানি আস্থা বা ভরসা আছে, আমি এত বছর মায়ের সাধনা করছি, আমি এইটুখানি বলতে পারি আপনার যদি ইচ্ছা লাগে, যেহেতু আপনার কর্ম আর ভাগ্য দুটোকে যোগ করে আমরা ফল পাই, আপনার এখানে ভাগ্য বলছে কানেকশন দিচ্ছে, কোনো না কোনো ভাবে আপনার লাইফে কেউ আসবে, এবং তার পাশাপাশি কিন্তু ভাগ্য আপনাকে সাপোর্ট দিচ্ছে এবং কর্ম আপনাকে করতে হবে। তাছাড়া আমি কিছু বলে না, আপনি আমাকে বলুন আমার শেষ জীবনটা কিভাবে কাটবে, আমার হেলথ কেমন থাকবে, আমার অর্থের জায়গাটা আমি স্টেবল থাকবো কিনা, একটা নানা রকম জানার একটা অছলায় তিনি আমার কাছে অনেক কিছু জেনে কিন্তু তিনি চলে গেলেন। কিন্তু আমার একটা বিশ্বাস বা ভরসা ছিল যে এই ব্যক্তি আমাকে টুডে অর টুমরো আমার সাথে কন্ট্যাক্ট করবে, অর্থাৎ তার বিয়ের কানেকশনটা কিন্তু দেখাচ্ছে। তখন আমি জানতে পারলাম তার মানে কিছুদিন পর, প্রায় ছ সাত মাস পরে তিনি আমাকে একদিন ফোন করলেন যে দিদি আপনি কি গড়িয়াহাট চেম্বারে বসবেন? আমি বললাম হ্যাঁ বসবো। তখন তিনি বললেন আমি একটু পার্সোনাল ব্যাপারে আপনার কাছে যাব। আমার তখন মায়ের কথাই মনে পড়লো যে নিশ্চয়ই কিছু একটা ঘটনা ঘটেছে। এবং তিনি আমার কাছে এলেন এবং বললেন তার পিস্তিত এক বোন, তিনি সল্টলেকে থাকেন, আমি নামটা ভদ্রলোকের বলছি না, কিন্তু সেই বোনের এক বোন বান্ধবী, তারও ঠিক এই একই মা বাবা ভাইকে দেখার জন্য তিনিও বিয়ে করেননি, তারও বয়স আটচল্লিশ বছর বয়স, এবং তিনিও কিন্তু তিনি হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার, খুব সম্মানীয় মহিলা ব্যক্তিত্ব, এবং তিনিও কিন্তু একা হয়ে গেছেন এখন, ভাই বিয়ে থা করেছে চলে গেছে দূরে দিল্লিতে চাকরি করছে, তিনিও চাইছেন একজন পার্টনার, এবং তারা কিন্তু ওই লিভ ইন রিলেশনটাকে পছন্দ করছেন না। তিনি তখন ওই যে ভদ্রলোকের পিস্তুত বোন তাকে বলেছেন তোর যদি চেনা জানা কেউ থাকে বলিস, কারণ এই বয়সে কাউকে তো বলা যায় না যে আমি বিয়ে করব। এবং দেখুন ঠাকুরের কি ইচ্ছা, সেই ভদ্রলোকের সাথে তার কানেকশন হলো, এবং তাদের আমার কাছে যিনি আইলেন তার ডেট অফ বার্থটা নিয়ে আমার কাছে এসেছিলেন, কারণ এতটা এজে গিয়ে বিয়ে করছেন যাতে পরে না আর ভুল হয়। এবং তাদের আমি দুজনের হরোস্কোপও ম্যাচ মানে ম্যাচ করলাম, দেখলাম তাদের হরোস্কোপও কিন্তু মিলে গেল, এবং অদ্ভুতভাবে তারা এখন বিবাহিত, ভীষণ সুখের মাধ্যম দিয়ে তারা কিন্তু সংসার করছে, এবং তারা একটা ছোট্ট মেয়ে অ্যাডাপশনও করেছে। অর্থাৎ এই যে জায়গাটা আপনার জন্মছকে লেট marriage অনেকেরই থাকতে পারে। আপনারা হয়তো বাড়িতে বসে রয়েছেন, আপনার ছেলের আটচল্লিশ বছর পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, কিন্তু কোনোভাবেই ভালো চাকরি করছে, কিন্তু কোনোভাবেই বিয়েটা হচ্ছে না। একবার আমার কাছে চলে আসুন, কারণ লেট marriage দেয় হচ্ছে কি স্যাটার্ন। স্যাটার্ন হচ্ছে বিলম্ব কারক গ্রহ। স্যাটার্ন যদি সপ্তমের কাসপাল সাবলর্ড হয়, এবং তার দশা যদি চলে তাহলে কিন্তু দেখা যায় যে বিয়েটা কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু লেট করিয়ে দেয়। বা চন্দ্র শনির পুনর্পু দোষ সেখানে যদি হয়ে থাকে, বা স্যাটার্নকে মার্সের যদি এফেক্ট থাকে, বা স্যাটার্ন যদি মার্সের স্টারে থাকে, বা স্যাটার্ন মার্স যদি সপ্তম ভাবের ওপরে থাকে, দ্বিতীয় ভাবে থাকে, একাদশ ভাবে থাকে, তাহলেও কিন্তু অনেক সময় বিয়েটা কিন্তু অনেকটা লেটে করিয়ে দেয়। সেখানে কিন্তু রাহু ট্রানজিট আপনাকে কি দেবে, বিয়েটা তাড়াতাড়ি করার জন্য। কারণ রাহুকে আমরা বলে থাকি কিন্তু ঘটক, অর্থাৎ যেই মুহূর্তে রাহু ট্রানজিটে সেই সপ্তম ভাবে আসে তখন কিন্তু তার বিয়েটা কিন্তু দিয়ে দেয়। এরকম আর এক ভদ্রমহিলাও আমার কাছে এসেছিলেন, তার প্রায় নাই নাই করে উনচল্লিশ বছর বয়সে আমার কাছে এসেছিলেন এবং তার ক্ষেত্রেও আমি দেখেছিলাম, তিনি আমার বেহালা চেম্বারেই দেখিয়েছিলেন এবং উনচল্লিশ বছর বয়সে তার তখন কিছু প্রবলেম ছিল, কিছু গাইনির সমস্যা ছিল, সেগুলো ট্রিটমেন্ট করিয়ে তিনি সুস্থ হয়েছিলেন এবং সুস্থ হওয়ার পর তিনি এক বান্ধবীর সাথে তিনি আমার কাছে দেখাতে এসেছিলেন এবং তার জন্মছকেও আমি, তিনি ঠিক বিয়েটার ব্যাপারে অতটা মানে ইচ্ছুক ছিলেন না, তিনি একটু স্পিরিচুয়াল লাইন, আমার সাথে আধ্যাত্মিকতা বিষয় নিয়ে অনেক আলোচনা করলেন। তিনি অনেকটা মায়ের সাধনাও করেন, নিজে মেডিটেশন করেন, যোগা করেন এবং ডাক্তার ভালোভাবে দেখিয়ে তিনি কিন্তু সুস্থ হয়ে গেছিলেন। আমি তখন বললাম যে দিদিভাই আপনার কিন্তু বিয়ের যোগ রয়েছে। বলে না আমি এতটা বয়স হয়ে গেছে আর বিয়ে করবো না। আমি তখন বললাম যে দেখুন আমি কিন্তু দেখতে পাচ্ছি এক দেড় বছরের মধ্যে রাহু যখনই ট্রানজিট করে যাবে, এই কিছুদিন আগের ঘটনাই বলছি, তখন কিন্তু আপনার একটা বিয়ের প্রবল একটা যোগ কিন্তু দেখা যাবে। এবং তিনি কিন্তু একটা বিয়ে বাড়িতে গেছিলেন, সেই বিয়ে বাড়িতে কিন্তু দেখা গেছে মেয়েটি পালিয়ে গেছিল সে তখন কিন্তু অন্য ছেলেটির সাথে, এবং যে বর এসেছিল সেই বরের সাথে কিন্তু এই ভদ্রমহিলার ইউরেনাসের এবং রাহুর কানেকশনে তাদের কিন্তু বিয়েটা হয়ে গেছে। অর্থাৎ এই যে আপনি বিয়ে বাড়িতে গেছেন, বিয়ে দেখাশোনা হয়নি কিছু না, হঠাৎ করে হঠাৎ করে কোনো কিছু ঘটনা ঘটিয়ে দেয় হচ্ছে ইউরেনাস। আর ইউরেনাস রাহু যখন মেষের ঘরে ছিল তখনই কিন্তু তার কিন্তু বিয়েটা হয়ে গেছে। অর্থাৎ তার তুলা লগ্ন সপ্তমে রাহু ইউরেনাস যুক্ত ছিল। বিয়ে বাড়িতে তিনি যখন গেছিলেন তখন কিন্তু এই যে যে ছেলেটি লগনভ্রষ্টা হওয়ার, মানে তাদের তো মেয়ে চলেই গেছে, কিন্তু তাদের এই ঘটনাটার মাধ্যম দিয়ে তার সাথে কিন্তু ওই ভদ্রলোকের কিন্তু বিয়েটা হয়ে গেছে। তারাও কিন্তু এখন সুন্দরভাবে সংসার করছে। কাজেই যারা লেট marriage এর সমস্যায় রয়েছেন বা কোনোভাবেই বিয়ে হচ্ছে না, বহু জায়গায় গেছেন কিন্তু কোনোভাবেই তাদের কোনো সমস্যার সমাধান হয়নি, তাদেরকে বলবো একবার আমার কাছে আসতে হবে। কারণ সঠিক গণনা, সঠিক প্রতিকার আমি তাদের দুজনকেই পড়িয়েছিলাম এবং দেখলাম তার রেজাল্টও কিন্তু সঠিক হলো। অর্থাৎ সমস্যা যেমন আমাদের রয়েছে, সমস্যার সমাধানও কিন্তু আমাদের জীবনে ঈশ্বর দিয়ে রেখেছে। আর ঈশ্বরের ওপর ভরসা আস্থা যদি থাকে তাহলে কিন্তু আমি বলবো যে আমি মনে করে থাকি মা তারার সন্তান আমি, এবং সেই হিসাবেই বলে থাকবো যে প্রতিটা অমাবস্যায় আমি পৌঁছে যাই কিন্তু tarapith এ। আর যারা একাকিত্বে ভুগছেন, কাউকে মুখ ফুটে বলতে পারছেন না যে আমার একজন পার্টনার দরকার বা আমি বিয়ে করে সেটেল হতে চাইছি, তাদেরকে বলবো একবার আমার ফোন নাম্বারে ডায়াল করুন। বা দূরে যারা রয়েছেন, দেশের বাইরে রয়েছেন বা দিল্লিতে রয়েছেন, বম্বেতে রয়েছেন, লখনৌতে রয়েছেন, ব্যাঙ্গালোরে রয়েছেন, একজন পার্টনার আপনার দরকার আছে, অথচ আপনি কোনোভাবে কারোর কাছে প্রকাশ করতে পারছেন না সামাজিক কারণে, যে লোকে কি বলবে, হাসবে, তাদেরকে বলবো অনলাইন কনসালটেন্সি আপনাদের জন্য রয়েছে। আর দূরের চেম্বারে তো আমি রয়েছি শিলিগুড়ি, কোচবিহার, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, দুর্গাপুর, আসানসোল, গৌহাটি। এছাড়াও প্রতিনিয়ত আমাকে পাচ্ছেন ব্যারাকপুর, হাতিবাগান, হাওড়া, বেহালা এবং গড়িয়ার চেম্বারে নিয়মিতভাবে। যারা যেখানে সুবিধা হবে সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। প্রতিটা remedy কিন্তু আমার চ্যালেঞ্জ গ্যারান্টি যুক্ত থাকে। যারা এসছেন অবশ্যই তারা সুখ শান্তি পেয়েছেন, আর আপনিও যদি পেতে চান অবশ্যই একবার আসতেই হবে। The essence of astrology কে আজকেই সাবস্ক্রাইব করে ফেলুন, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সারাটা সপ্তাহ the essence of astrology র সাথে রাত্রির নটায় আপনারা থাকতে ভুলবেন না। বিভিন্ন অনুষ্ঠান আপনারা পেয়ে যাচ্ছেন, জীবনের সমস্যা ঘরে বসে সমাধান পাবেন। আর এর থেকেও বেশি জানতে গেলে একবার আমার কাছে আসতেই হবে। সবাই ভালো থাকুন, সবাইকে সুস্থ স্বাভাবিক ভালো রাখুন। নমস্কার।
হ্যালো, নমস্কার। আমি হচ্ছি সঞ্জয় পাল। আমি হচ্ছে আজ থেকে ঠিক দু বছর আগে আমি এবং আমার দিদি হচ্ছে srimati baishali sarkar ম্যামের কাছে গিয়েছিলাম, হোটেল ম্যানিলাতে দেখিয়েছিলাম। তো দেখানোর পর এখন ভীষণ ভালো আছি। সমস্যায় আছেন এবং কঠিন থেকে জটিল সমস্যায় আছেন, বহু জায়গায় গিয়ে ঠকে গেছেন, কোনো কাজ পাননি, তারা অবশ্যই srimati baishali sarkar ম্যামের কাছে আসতে পারেন চাইলে, ভীষণ ভালো হবে। আমি তো গিয়েছিলাম, ভীষণ উপকার পেয়েছি এবং হচ্ছে আপনারা যারা চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি এডুকেশনের জন্য গিয়েছিলাম, অলমোস্ট প্রায় অনেকটাই সাকসেসফুল হয়েছি এবং ভালো আছি। তো আপনারা যারা চাইছেন তারা অবশ্যই ম্যামের সাথে যোগাযোগ করতে পারেন।